আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমাদের 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট প্রকাশিত হয়েছে। যে আপডেটটা প্রকাশিত হয়েছে 2রা ডিসেম্বর, অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে। যে আপডেটটা তোমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ এবং যে আপডেটটা জানার পর সবার পড়াশোনার প্রতি আগ্রহ বেড়ে যাবে এবং পড়াশোনা নিয়ে যাদের এখনো সিলেবাস সুন্দরভাবে কমপ্লিট হয়নি তারা অনেক দুশ্চিন্তার ভিতরে পড়ে যাবে। দেখো, দৈনিক শিক্ষা.com একটু আগে একটা নিউজ প্রকাশিত হয়েছে, যে নিউজটার হেডলাইন আমি একটু ছোট করে দিই আমাকে, তারপর আমি দাঁড়াও দেখাই তোমাদের নিউজটা এখান থেকে। দেখো, ওকে, এখানে একটু খেয়াল করে দেখো হেডলাইনটা। ওকে, এবার একটু খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছে, এইখানে দেখো তীর চিহ্ন দেখাই, 27 ফেব্রুয়ারির মধ্যে এইচএসসি টেস্ট পরীক্ষা শেষ করতে হবে। তার মানে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, তোমাদের কলেজ থেকে প্রত্যেকটা কলেজে একসময় টেস্ট পরীক্ষা হয় না, একটা একটা কলেজে এক এক সময় ডেট দিয়ে থাকে। তো যে কলেজ যখনই ডেট দিক না কেন, তোমাদের 25 সালের যে 27 ফেব্রুয়ারি, সেই 27 ফেব্রুয়ারির ভিতরে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ করতে হবে, সেটা কিন্তু বোর্ড থেকে বলে দিছে। এবং দেখো এখানে আমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, ফর্ম ফিল আপ সম্পর্কে বলা হয়েছে এবং কখন কি সিস্টেমে নেওয়া হবে সেগুলো বলা হয়েছে। দেখো, 25 খ্রিস্টাব্দের এইচএসসি টেস্ট পরীক্ষা গ্রহণের শেষ তারিখ 27 ফেব্রুয়ারির মধ্যে ফল প্রকাশ করতে হবে। তার মানে এখানে দেখো 27 ফেব্রুয়ারির ভিতরে শুধুমাত্র তোমাদের পরীক্ষা শেষ হইলে হবে না, তোমাদের পরীক্ষার ফলাফলও কিন্তু 27 ফেব্রুয়ারির ভিতরে তৈরি করতে হবে। তার মানে আমরা হাতে সময় পাচ্ছি কত মাস? দেখো আমাদের হাতে সময় আছে এই যে ডিসেম্বর মাসের আজকে 2 তারিখ, ডিসেম্বর মাস, 25 সালের জানুয়ারি মাস। তার মানে এই যে 60টা দিন আমাদের হাতে সময় আছে, এর ভিতরে কিন্তু তোমাদের দেখবা ম্যাক্সিমাম কলেজের কিন্তু টেস্ট পরীক্ষার রেজাল্ট মানে ডেট দিয়ে দেবে, সেই অনুসারে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কোন কলেজে কখন ডেট দেবে সেটা হচ্ছে দেখার বিষয়। এইখান থেকে আমাদের বোর্ড কিন্তু একটা সময় দিয়ে দিয়েছে, 27 ফেব্রুয়ারির ভিতরে কিন্তু আমাদের রেজাল্ট দিয়ে দেওয়া লাগবে টেস্ট পরীক্ষার। ওকে, দেখো এইখানে আমাদের আরেকটা জিনিস আছে, দেখো এখানে বলা হয়েছে ফর্ম পূরণ শুরু হবে 2রা মার্চ থেকে। তার মানে এইখানে আমাদের যে বিষয়টা বুঝতে পারলাম আমরা, 27 ফেব্রুয়ারির ভিতরে আমাদের পরীক্ষা কমপ্লিট করে 27 ফেব্রুয়ারির ভিতর রেজাল্ট দিয়ে দিতে হবে এবং আমাদের 2রা মার্চ থেকে কি শুরু হবে, ফর্ম ফিল আপ শুরু হবে। এখন ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে বা এই সংক্রান্ত বিস্তারিত কোনো আপডেট এখনো প্রকাশিত হয় নাই। এখানে দেখা এখনো লোডিং আছে। দেখো সোমবার, এখানে মার্ক করে দেখো, সোমবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে। ওকে, এখানে দেখো এটা কিন্তু আমাদের দৈনিক শিক্ষা.com যে নিউজপত্র আছে সেইখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। এবং দেখো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য এখনো প্রকাশিত হয়নি, বিস্তারিত তথ্য প্রকাশিত হবে। তবে হ্যাঁ, তোমাদের বিস্তারিত তথ্য দেওয়ার আগে আরেকটা কথা জানিয়ে রাখি, তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সব ধরনের তথ্য তোমাদের সাজেশন আমাদের চ্যানেলে দিয়ে তোমাদের সহায়তা করা হয়। তাই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করানো থাকে তাহলে সব ধরনের তথ্য সবার আগে পাওয়ার জন্য এবং তোমাদের প্রত্যেকটা সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এখানে দেখো বিস্তারিত তথ্য এখনো প্রকাশিত হয়নি, যখন প্রকাশিত হবে তখন তোমাদের এই সংক্রান্ত বিস্তারিত সব ধরনের আপডেট জানিয়ে দেওয়া হবে।